হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছি। তো চলো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে মানুষের জীবনে প্লাস্টিকের ব্যবহার এবং মাটির জিনিসের উপকারিতা। সেই জিনিসটা সম্পর্কে আজকে একটু আলোচনা করি। আজকে একটা খুব সুন্দর ইম্পর্টেন্ট, দেখো আমার হাতে একটা জিনিস আছে, এটা হচ্ছে মাটির বোতল। তো এই জিনিসটা সম্পর্কে আজকে আলোচনা করবো এবং এটা কোথায় পাওয়া যায়, কত দাম, সমস্ত কিছু নিয়ে ডিটেলস তোমাদের সামনে আলোচনা করতে চলেছি আজকে। তো তার আগে আমি একটু বলে দিই প্লাস্টিকের সম্পর্কে কিছু কথা, কারণ আজকের জনজীবনে বা আমাদের এই ভবিষ্যতের জনজীবনে প্লাস্টিকের গুরুত্ব কিন্তু একদম অপরিসীম, এটা মানতে হবে। কারণ মানুষ প্লাস্টিকের সাথে এতটাই জড়িত হয়ে গেছে যে প্লাস্টিককে মানে ত্যাগ করতে পারছে না, চেষ্টা করলেও। দেখো আমরা প্লাস্টিক ইউজ করলে কী কী শরীরে ক্ষতি হয় এবং সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আমাদের একদম জানা রয়েছে, অজানা বলে কিছু নেই। এবং সরকার এই জিনিসটাকে বন্ধ করার জন্য অনেক রকম স্টেপ নিয়েছে, তারপরেও কিন্তু প্লাস্টিকের ব্যবহার বন্ধ করা যাচ্ছে না। কারণ প্লাস্টিকের জিনিসটা খুব সস্তা এবং খুব ডিজাইন সম্পন্ন হয়ে থাকে, যার কারণে আমাদের আকর্ষণটা প্লাস্টিকের দিকে বেশিরভাগ চলে যায়। তো তেমনই একটা জিনিস, সেটা হচ্ছে প্লাস্টিকের বোতল। আজকাল বিভিন্ন কম দামে বিভিন্ন ডিজাইনে এবং খুব আকর্ষণজনীয় জিনিস বোতল, প্লাস্টিকের বোতল, জলের বোতল বানানো হচ্ছে এবং মানুষকে সে তার দিকে আকর্ষণ করা হচ্ছে। এবং এই প্লাস্টিকের বোতলে জল খাওয়া যে কতটা ক্ষতিকর শরীরের জন্য, এটা আমরা সবাই কম বেশি জানি এবং জেনেও না জানার ভান করে জিনিসটাকে অ্যাভয়েড করে দিচ্ছি। তো প্লাস্টিকের বোতলে জল খেলে তো দীর্ঘদিন জল খেলে শরীরে অনেক রকমের রোগ সৃষ্টি হতে পারে। যখন দেখো প্লাস্টিকের মধ্যে অনেক রকমের আর রাসায়নিক বিক্রিয়া হয়, যদি অনেক দিন ধরে তুমি জল খাচ্ছ বা কোনো গরম কিছু খাচ্ছ প্লাস্টিকের বোতলে, তো গরম যাওয়ার ফলে প্লাস্টিক কিন্তু রাসায়নিক বিক্রিয়া শুরু করে দেয় এবং প্লাস্টিকের থেকে বিপি বিপিও নামক এক ধরনের রাসায়নিক বিক্রিয়া হয়, যেটা কিন্তু মানুষের শরীরে ক্যান্সারের কারণ হয়ে দাঁড়াতে পারে। এবং শুধু ক্যান্সারের কারণ না, মানুষের শরীরে যে হরমোন ব্যালেন্সটাকে, সেই ব্যালেন্সটাকে কিন্তু নষ্ট করে দেয়। এবং প্লাস্টিক শুধু মানুষের জীবনে ক্ষতি করে না, আমাদের প্রাকৃতিক প্রাকৃতিকের জন্য প্লাস্টিক কিন্তু খুব একটা ভালো জিনিস না, প্রাকৃতিক ভারসাম্যটাকে নষ্ট করে দেয়। এবং আমাদের আশপাশে প্রাণী, পশু পাখি যারাই এই সমস্ত আমাদের প্লাস্টিকের জিনিস যদি ওরা তারা খেয়ে ফেলে, তাহলে তাদের জন্য এটা একটা ক্ষতিকর জিনিস। তো আমি বলবো না যে সমস্ত প্লাস্টিকের জিনিসকে তোমরা ত্যাগ করতে, কিন্তু একটা জিনিস যেটা আমাদের ডিরেক্টলি আমরা শরীরের মধ্যে নিচ্ছি, সেই জিনিসটাকে অবশ্যই ত্যাগ করো। তো তো তার জন্য একটা উপায় চলে এসছে, হয় তুমি বাড়িতে প্লাস্টিকের জিনিস ত্যাগ করে অন্য কোনো জিনিস ইউজ করতে পারো, পেতলের বোতল বা স্টিলের বোতল এখন বেরিয়েছে, সেটা ইউজ করতে পারো। বাট একদম সুলভ মূল্যে সস্তার একটা জিনিস, কিন্তু শরীরের জন্য প্রচণ্ড উপকার। তো এই যে প্লাস্টিক মাটির বোতল, আওয়াজটা শুনতে পাচ্ছ, একদম পোড়া মাটি পুরো। এই মাটির বোতলে বোতলটাকে ইউজ করতে পারো জল খাওয়ার জন্য। তো ফার্স্ট অফ অল বলে দিই, মাটির বোতল দেখো কোনো রকম কিন্তু ক্ষতিকর রাসায়নিক বিক্রিয়া করে না। এর মধ্যে তুমি দীর্ঘদিন জল রাখতে পারো। একটু জলের মধ্যে যদি আয়রন থাকে বা ইয়ে থাকে, এর মধ্যে কিছুটা নোংরা হয়, তুমি পরিষ্কার করে নিতে পারো, অসুবিধা নেই। আর সেটা এক মাস অন্তর বা পনেরো দিন অন্তর পরিষ্কার করে নিলে। বাট এটা শরীরের জন্য কিন্তু কোনো ক্ষতিকর নয়, এটা কোনো রাসায়নিক বিক্রিয়া করে না। এবং এর মধ্যে কিছু গবেষণায় জানা গেছে এর মধ্যে কিছু খনিজ পদার্থ আছে যেগুলো শরীরের জন্য ক্ষতিকারের জায়গায় উপকার নিয়ে আসে। দ্বিতীয় কথা, এটা হচ্ছে পরিবেশ বন্ধু আমাদের, এটা কোনো পরিবেশেরও কোনো ক্ষতি করে না, কারণ এটা নষ্ট হয়ে গেলে বা ভেঙে গেলে মাটির সাথে সহজে এটা মিশে যায়। তো আমি সবাইকে বলবো যে তোমরা যারা প্লাস্টিকের বোতলে জল খাচ্ছ, বিশেষ করে এই গরমের টাইমে বা পুরো সিজনই, গরম শীত বর্ষা যখনই, এই প্লা প্লাস্টিকের বোতলটাকে অ্যাটলিস্ট ত্যাগ করো। আর প্লাস্টিকের সমস্ত জিনিসকে আমি বলছি না ত্যাগ করতে, সেগুলো সম্ভব নয় এখন, বাট যেটা ডিরেক্টলি আমাদের শরীরে যাচ্ছে সেই জিনিসটাকে অন্তত ত্যাগ করে এই মাটির বোতলে জল খাওয়া শুরু করো, বা মাটির কলসি। দেখো আগেকার মানুষ কিন্তু এই মাটির জিনিসটাকেই বেশি ব্যবহার করতো, যার কারণে আগেকার মানুষের শরীর কিন্তু অনেকটা ভালো ছিল। কিন্তু আমাদের যবে থেকে প্লাস্টিকের জিনিস নিয়ে আসা শুরু করেছি তবে থেকে কিন্তু ক্যান্সার জাতীয় একটা বিরাট মারাত্মক রোগ কিন্তু সারা আমাদের বিশ্বে কিন্তু ছেয়ে যাচ্ছে। তো এই জিনিসটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। তোমরা চাইলে আমাকে টেক্সট করতে পারো, আমি অ্যাড্রেস বলে দেবো কোথায় পাওয়া যায়, ঠিক আছে। এবং এটা প্রায় দেড় লিটার মতো জল ধরে এতে, এবং জল যেমন টেম্পারেচারে রাখবে সেই টেম্পারেচারটাকেই ধরে রাখবে। যদি চিল রাখো তো চিলই থাকবে কন্টিনিউয়াসলি, আর যদি গরম জল রাখো, গরম জলটা কিন্তু আস্তে আস্তে এটা টেম্পারেচারটাকে ডাউন করে দেবে। তো আমি সবাইকে বলবো তোমরা সবাই শরীরের দিকে ধ্যান রাখো, স্বাস্থ্যের দিকে ধ্যান রাখো। দেখো সিগারেটের প্যাকেটে কিন্তু লেখা আছে the smoking is cause of cancer, tobacco is cause of cancer, তবুও মানুষ কিন্তু খাচ্ছে। তো প্লাস্টিক এরকম কোনো কোনো জায়গায় কিছু লেখা নেই, তবুও মানুষ সবাই জানে কম বেশি। প্লাস্টিকের বোতলে যদি লেখা থাকতো যে প্লাস্টিক ইউজ বা প্লাস্টিক বোতল, ওয়াটার বোতল is cause of cancer, তাহলে হয়তো মানুষ একটু সচেতন হতো। তো যাই হোক, তোমরা যারা এই বোতলটা ভালো লেগেছে, বোতলটার ডিজাইনটা দেখো খুব সুন্দর, অবশ্যই আমাকে টেক্সট করো এবং নিজের স্বাস্থ্যের খেয়াল রাখো, ভালো রাখো। এছাড়াও আমার কাছে অনেক কিছু আছে, তোমরা যারা, শুধু আমার কাছে নেই, আমি প্লাস্টিকের সমস্ত জিনিস আমাদের এখানে একটা কারখানা আছে, তোমরা চাইলে কিন্তু অর্ডার করতে পারো। এটা হচ্ছে প্লাস্টিকের মানে সরি মাটির কাপ, এটা তো তোমরা চা পান করতে পারো। দেখো অনেকে এখন প্লাস্টিকের চায়ের কাপে স্টিলের কভার দেওয়া থাকে, তাতে চা পান করে, কিন্তু সেটাও কিন্তু একদম পুরো শরীরের জন্য মারাত্মক ক্ষতি। তো তোমরা সমস্ত কিছু অ্যাভয়েড করে তোমরা মাটির দিকে চলে আসতে পারো, কারণ মাটির সমস্ত জিনিস এখন তৈরি হচ্ছে। মাটির বলো কাপ বলো, মাটির থালা বলো, মাটির গ্লাস বলো, সমস্ত কিছু এখন মাটির কিন্তু পাওয়া যায় এবং এটা এতটাই সুন্দরভাবে পোড়ানো আছে যেটা সহজে কিন্তু ভাঙে না। তো অবশ্যই ভালো লাগলে টেক্সট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো। Thank you.